হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প এক চিলতে রোদ পর্ব ৯, লেখিকা জারিন আক্তার নিপা। আশা রনিত নামের ছেলেটাকে মাস কয়েক হবে চিনে। রনিত এই এলাকায় নতুন এসেছে, এর আগে এখনও তাকে এখানে দেখেনি। আশা ভার্সিটি যাওয়ার সময় প্রতিদিন আশাকে ফলো করত রনিত। এভাবে কিছুদিন যাওয়ার পর রনিত আশাকে প্রপোজ করে। আশা প্রথমে না করে দিয়েও পরে কিভাবে রনিতের সাথে রিলেশনে জড়িয়ে যায় তা বুঝতেই পারেনি। বেবি, তুমি আমাকে ভালোবাসো না এমন কেন বলছো রনিত? তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তাহলে তুমি আমার সাথে মিট করো না কেন? আমি তো তোমার কাছে বেশি কিছু চাই না। আমি এসব পছন্দ করি না। বিয়ের আগে এসব আমার কিছু কাছে ঠিক মনে হয় না। আমি তো অন্য কিছু করতে বলছি না, জাস্ট একটা কিস, তা আবার লিপ কিস না তো। রনিত, এসব বিষয়ে কথা বলতে আমার ভালো লাগে না। বুঝতে পারছি তুমি আমাকে ট্রাস্টই করো না। ওকে, তাহলে আমার সাথে মিথ্যে রিলেশনে থাকতে হবে না তোমার। আশা রনিতকে ঠিক বুঝতে পারছে না, রনিত কি সত্যি সত্যি তাকে ভালোবাসে? আশার এসব ভালো লাগে না। রনিত প্রথমে এমন ছিল না, তবে যতই সময় যাচ্ছে রনিতের চাওয়া একটু একটু করে বাড়ছে। ভালোবাসতে হলে হাতে হাত রাখা, পাশাপাশি চলা, কিস করা, এগুলো কি খুব দরকার? রনিত এমন কেন করছে? সত্যিকারে ভালোবাসায় কি এসব চাওয়া পাওয়া থাকে? আশা আপু আসবো? নীতি এসেছে, দরজার সামনে দাঁড়িয়ে আছে। আশা নীতিকে দেখে তাড়াতাড়ি করে ফোন বালিশের নিচে রেখে দিয়ে স্বাভাবিক গলায় বলল, হ্যাঁ নীতি আয়। নীতি ভিতরে এসে দাঁড়ালো, বলল, তুমি আজ ভার্সিটি যাবে না? না, আজ শরীরটা ভালো লাগছে না রে। কী হয়েছে তোমার? তেমন কিছুই না। তুই ভার্সিটিতে অ্যাডমিশন নিবি না? না আপু। সে কি কলেজ পর্যন্ত পড়াশোনা শেষ করে দিবি? নীতি লম্বা একটা নিঃশ্বাস ফেলে বলল, আমার তো অনেক দূর পড়তে ইচ্ছে করে আপু, কিন্তু আমার তো সেই ভাগ্য নেই। বাবা মা নেই, তোমাদের বাসায় ছোট থেকে আশ্রিত আছি। এইচএসসি পর্যন্ত জেঠু আমাকে পড়তে দিয়েছে, তাই তো অনেক। নীতি এবার ভার্সিটি যাবে, এইচএসসি দিয়েছে এবার। তেমন ভালো রেজাল্ট করতে পারেনি, ঘরে কাজ করে পড়াশোনা তেমন সামলে নিতে পারেনি, তবে মোটামুটি ভালোই করেছে। 4.90 পয়েন্ট পেয়েছে, আর একটুর জন্য A+ আসেনি। ভার্সিটিতে ভর্তির সময় পার হয়ে যাচ্ছে, নীতি এখনও ভার্সিটিতে ভর্তি হয়নি। কেউ এই বিষয়ে নীতিকে কিছু বলেওনি। আশা এবার ফাইনাল ইয়ার, ওর ভার্সিটি লাইফ শেষ প্রায়। আমি বাবাকে বলি তোকে অ্যাডমিট করতে। না আপু, এমনিতে জেঠু আমার উপর রেগে আছে। তুমি এখন আমাকে নিয়ে জেঠুর সাথে কথা বলতে যেও না, তাহলে জেঠু শুধু শুধু তো আবার তোমার সাথে রাগারাগি করবে। তাহলে ভাইয়াকে বলি। না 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 আপু, কারো কাছে তোমাকে কিছু বলতে হবে না। আর তুমি শুধু শুধু আমার পড়াশোনা নিয়ে চিন্তা করো না তো। পড়াশোনা আমার কপালে লেখা থাকলে এমনিতেই হবে।
তুই যে কি বলিস, কি করিস আর কি চাস তা একমাত্র আল্লাহই জানেন। আমি তোর মতিগতি কিছুই বুঝি না রে। আশার কথা শুনে নীতি হেসে দিল। আশা বিরক্ত হয়ে বলল, হাসবি না একদম। জহির চৌধুরী নীতিকে অভ্রের জীবন থেকে বের করা নানান ফোন দিয়ে আসছেন। আর এদিকে নীতি দাদির কথা মতো অভ্রকে পাওয়ার জন্য একের পর এক পাগলামি করে যাচ্ছে। এইবার যা কমো তা করতে পারলেই কাম হইয়া যাইব। তোমার কথা মতো সব করলাম, তারপরে তো ওনার মাঝে কোনো পরিবর্তন দেখতে পেলাম না। আমার কি মনে হয় দাদি, উনি আমাকে ভালোই বাসেন না। এত বছর বিদেশ থেকে এসেছেন, এত স্মার্ট উনি, ওনার কত কত মেয়ে ফ্রেন্ড আছে, তারা থাকতে উনি আমাকে ভালোবাসতে যাবেন কেন? চুপ, কেডা কইছে অভ্র তোরে ভালোবাসে না? আমার থেকে বেশি বোঝোস? এত এত মাইয়া বান্ধবী থাকতেও তোরে বিয়ে করছে তো নাকি? যদি না ভালোবাসতো তাইলে কি বিয়ে করতো? ওরে কি কেউ জোর করেছিল বিয়ে করতে? নাতি তো নিজে থেকেই তোরে বিয়ে করছে তার বাপের বিরুদ্ধে গিয়া। তাহলে উনি মুখে বলছেন না কেন? কেন কইব? তুই যে ওরে ভালোবাসোস তা কি তুই কইছস? তুই না কইলে ও কইব কেন? মেয়েরা আগে ভালোবাসার কথা বলে নাকি? আমার লজ্জা নাই বুঝি? এহ, আইসে আমার লজ্জাবতী লতা। এত লজ্জা কই রাখোস রে? স্বামীরে ভালোবাসার কথা কবি, এত লজ্জা পাওনের কি আছে রে? দেখবি এই লজ্জা লজ্জা করতে করতে একদিন জামাই ছাড়া হবি। অভ্র বিছানায় শুয়ে ফোন ঘাঁটতে ঘাঁটতে নীতিকে বলল, নীতি কাল রেডি থেকো, আমার সাথে ভার্সিটি যাবে। কেন? পড়াশোনা করার ইচ্ছা নেই নাকি? তোমাকে ভার্সিটিতে অ্যাডমিশন করাতে নিয়ে যাব। তোমার পড়াশোনা করার ইচ্ছা না থাকলেও করতে হবে। আমি ইঞ্জিনিয়ারিং করেছি, আমার বউ তো এইচএসসি পাস হতে পারে না, কম করে হলেও তোমাকে অনার্স কমপ্লিট করতেই হবে। কথাগুলো বলে অভ্র চুপ হয়ে গেল। নীতির সামনে এভাবে নীতিকে বউ বলে ফেলেছে। অভ্রের কথা শুনে নীতির খুশিতে নাচতে ইচ্ছে করছে। অভ্র তাকে বউ বলেছে, অভ্র তাকে আরও বাড়াতে চায় যেন নীতি অভ্রের সাথে মানিয়ে ওঠে। তার মানে অভ্র তাদের ভবিষ্যৎ নিয়ে ভাবছে। অভ্র নীতির সাথে সারা জীবন কাটাতে চায় বলে নীতিকে নিজের উপযুক্ত গড়ে গড়ে নিতে চাইছে। রুমের লাইট অফ করা ছিল, তাই অভ্র নীতির মুখ দেখতে পারছে না। নীতি কি ভাবছে? অভ্র এই কথা শুনে কিছু বলছে না কেন? অভ্র মনে মনে ভাবছে নীতি কি ঘুমিয়ে গেছে? দূর, এত তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়া সম্ভব নাকি? একটু আগেই তো সজাগ ছিল। নীতি ইচ্ছে করেই কিছু বলছে না, চুপ করে আছে। কিছুক্ষণের মধ্যে নীতি ঘুমের ভান করে অভ্রের উপরে একটা হাত তুলে দিল। এমনভাবে হাত তুলল যেন অভ্র মনে করে নীতি ঘুমিয়ে আছে আর ঘুমের মধ্যেই হাত তুলতেছে। নীতি যেমনটা ভেবেছিল তেমনটাই হলো। নীতি ঘুমিয়ে গেছে এটা ভেবে অভ্র বেড সাইড টেবিলে ফোন রেখে দিয়ে নীতির মাথা বালিশ থেকে তুলে এনে নিজের হাতের উপর শুয়ে দেয়। অন্ধকারে নীতি মুচকি হাসল। অভ্র নীতির কপালে চুমু দিলে নীতি ঘুমের ভান করেই নড়ে ওঠে, অভ্রকে শক্ত করে জড়িয়ে ধরে। অভ্রের বুকে মুখ গুজে শুয়ে থাকে। জহির চৌধুরী কিছুদিনের জন্য বিজনেসের কাজে দেশের বাইরে গেছেন। জহির চৌধুরীর অনুপস্থিতিতে কেউ বাড়ির কোনো নিয়মই মানছে না। আজ রাফিন তার কিছু ফ্রেন্ডস নিয়ে বাসায় এসেছে।
কিন্তু জহির চৌধুরী একেবারে নিষেধ করে দিয়েছিলেন রাফিনের একজন বন্ধু এই বাড়িতে আসতে পারবে না। রাফি ইয়ার, তোর বাসায় এই প্রথমবার আসলাম, তুই তো আমাদের তো বাসায় আনতেই চাস না। জেঠু বাসায় ফ্রেন্ড নিয়ে আসা অ্যালাউ করে না। আজ জেঠু বাসায় নেই তাই তোরা আসতে পেরেছিস, নয়তো আজ কেন ফিউচারেও কোনো দিন আমার বাসায় আসতে পারতিস না বলে মনে হয় না। শান্ত দাঁড়ানো থেকে ধপাস করে বেডে শুয়ে পড়ে বলল, তার মানে আজ ফুল নাইট পার্টি হবে মামা? রাফির বাসায় আজ জমিয়ে পার্টি দেবো, কি বলিস তোরা? তা তো হবে। জাহিদ উঠে এসে রাফির কাঁধে হাত রেখে বলল, রাফি পার্টি যেহেতু করছি অন্য কোনো ব্যবস্থা রাখিসনি? বিয়ার আনাবো, এটাই অনেক, এর থেকে বেশি আর কিছু বাসায় করা যাবে না। শান্ত উঠে বসতে বসতে বলল, কেন, তোর জেঠু তো আজ বাসায় নেই। রাফিন বিরক্তি নিয়ে বলল, শালা মাথা মোটা, জেঠু না থাক, বাকি সবাই তো আছে, বাবা মা আর বিশেষ করে অভ্র ব্রো। ব্রো বাসায় থাকলে উল্টাপাল্টা কিছু করা যাবে না, রিস্কি হয়ে যাবে। জাহিদ বলল, আচ্ছা থাক, বাসার মধ্যে রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নেই। অভ্র ফুলবানুর কাছে বসে আছে। প্রতিদিন নির্ধারিত এই একই সময়ে অভ্র ফুলবানুর সাথে গল্প করে সময় কাটায়, যদি সে তাড়াতাড়ি অফিস থেকে চলে আসতে পারে। সুইটহার্ট, কী করো? কি আর কর্ম, বুড়া মানুষ, নিজে হাঁটতে চলতে কষ্ট হয়, সবসময় এই ঘরেই পইরা থাকি, কারো কাছে যাইতে পারি না, কেউ আমার কাছে আসলে দুইটা কথা কইতে পারি। এই কিউটিকে বললো তুমি বুড়ি, তোমাকে দেখে মনে হয় তুমি এখনও 16 বছরের যুবতী। আমি আশা নীতি তো সবসময় তোমার কাছেই থাকি, তারপরেও তুমি এই কথা বলছো? ফুলবানু হেসে বললেন, সবার কাছে আমি বোঝা, তুই আশা নীতি যা আমারে বোঝা মনে করস না। আমি আসি না মইরা গেছি তা তোর বাপ একবারও খোঁজ লয়। ফুলবানুর কণ্ঠে চাপা একটা অভিমান লক্ষ্য করল অভ্র। বাবা তো বাসায় নেই, দেশের বাইরে গেছেন। ফুলবানু দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, নীতি কই? জানি না, নিচেই কোথাও আছে হয়তো। সারাদিন শুধু এই কাজ ওই কাজ করে। কিছুদিন আগে যে ভার্সিটিতে অ্যাডমিট করিয়েছি তা হয়তো মনেই নেই, পড়াশোনা তো একদমই করে না। হ্যাঁ রে, তুই কি ওর স্বামী না অন্য কিছু? অভ্র ভ্রু কুঁচকে তাকালো। ফুলবানু বললেন, বিয়ার পর না মাইয়াডারে লইয়া কোনো দিকে ঘুরতে গেছোস, না ওর খেয়াল রাখোস। তুই তো ওরে নতুন কাপড় চোপড়ও কিনা দিচ্ছস না। বিয়ের আগে যা পরতো এখনও তাই পইরা ঘুরে দেখছি। তুই ওর কেমন জামাই? সত্যি তো অভ্র নীতিকে নিয়ে কোথাও ঘুরতে যায় না ঠিক, কিন্তু নীতিকে নিয়ে তো শপিং করতে যেতে পারতো। নীতি এখনও আগের সেই জামা কাপড়গুলোই পরে। বিয়ার পর মাইয়েরা প্রথম কয়েকদিন শাড়ি পরে। শাড়িতে যে নতুন বউরে কত সুন্দর লাগে তা তুই জানোস নাকি? তোর বউ তো এখনও পুরান সালোয়ার কামিজ পইরাই রইছে। নীতি, আরে এই নীতি কোথায় গেলি? হ্যাঁ রাফিন ভাইয়া বলো। আমার ফ্রেন্ডরা কখন এসেছে? ওদের কিছু দিলি না কেন? আমি তো জানতাম না তোমার ফ্রেন্ড এসেছে। মুখে মুখে অনেক চাপা করতে শিখে গেছিস তুই। তাড়াতাড়ি কিছু একটা রান্না করে নিয়ে আয়। কখন আসছে ওরা? তুমি যাও, আমি এক্ষুনি আনছি ভাইয়া। রাফিন চলে যাওয়ার সাথে সাথে নীতি দৌড়ে রান্না করে গেল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ ও পরকালের প্রতি যে ঈমান রাখে সে যেন মেহমানের সমাদর করে। ইস, কত বড় ভুল হয়ে গেল আমার দ্বারা। না জানি মেহমানরা কখন এসেছে, ওনাদের এতক্ষণ বসিয়ে রাখা একদম ঠিক হয়নি। আল্লাহ মাফ করিয়ে দিও আমাকে, আমি তো জানতামই না বাসায় যে মেহমান এসেছে। আরেক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বললেন, নিশ্চয়ই তোমার উপর তোমার মেহমানের হক রয়েছে। সহিহ বুখারী হাদিস নম্বর এত। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি। কী করিস আর কী চাস তা একমাত্র আল্লাহই জানেন। আমি তোর মতিগতি কিছুই বুঝি না রে। আশার কথা শুনে নীতি হেসে দিল। আশা বিরক্ত হয়ে বলল, হাসবি না একদম। জহির চৌধুরী নীতিকে অভ্রের জীবন থেকে বের করা নানান ফোন দিয়ে আসছেন, আর এদিকে নীতি দাদির কথা মতো অভ্রকে পাওয়ার জন্য একের পর এক পাগলামি করে যাচ্ছে। এইবার যা কমো তা করতে পারলেই কাম হইয়া যাইব। তোমার কথা মতো সব করলাম, তারপরে তো ওনার মাঝে কোনো পরিবর্তন দেখতে পেলাম না। আমার কি মনে হয় দাদি, উনি আমাকে ভালোই বাসেন না। এত বছর বিদেশ থেকে এসেছেন, এত স্মার্ট উনি, ওনার কত কত মেয়ে ফ্রেন্ড আছে, তারা থাকতে উনি আমাকে ভালোবাসতে যাবেন কেন? চুপ, কেডা কইছে অভ্র তোরে ভালোবাসে না? আমার থেকে বেশি বোঝস? এত এত মাইয়া বান্ধবী থাকতেও তোরে বিয়ে করছে তো নাকি? যদি না ভালোবাসতো তাইলে কি বিয়ে করতো? ওরে কি কেউ জোর করেছিল বিয়ে করতে? নাতি তো নিজে থেকেই তোরে বিয়ে করছে তার বাপের বিরুদ্ধে গিয়া। তাহলে উনি মুখে বলছেন না কেন? কেন কইব? তুই যে ওরে ভালোবাসোস তা কি তুই কইছস? তুই না কইলে ও কইব কেন? মেয়েরা আগে ভালোবাসার কথা বলে নাকি? আমার লজ্জা নাই বুঝি? এহ, আইসে আমার লজ্জাবতী লতা। এত লজ্জা কই রাখোস রে? স্বামীরে ভালোবাসার কথা কবি, এত লজ্জা পাওনের কি আছে রে? দেখবি এই লজ্জা লজ্জা করতে করতে একদিন জামাই ছাড়া হবি। অভ্র বিছানায় শুয়ে ফোন ঘাঁটতে ঘাঁটতে নীতিকে বলল, নীতি কাল রেডি থেকো, আমার সাথে ভার্সিটি যাবে। কেন? পড়াশোনা করার ইচ্ছা নেই নাকি? তোমাকে ভার্সিটিতে অ্যাডমিশন করাতে নিয়ে যাব। তোমার পড়াশোনা করার ইচ্ছা না থাকলেও করতে হবে। আমি ইঞ্জিনিয়ারিং করেছি, আমার বউ তো এইচএসসি পাস হতে পারে না, কম করে হলেও তোমাকে অনার্স কমপ্লিট করতেই হবে। কথাগুলো বলে অভ্র চুপ হয়ে গেল। নীতির সামনে এভাবে নীতিকে বউ বলে ফেলেছে। অভ্রের কথা শুনে নীতির খুশিতে নাচতে ইচ্ছে করছে। অভ্র তাকে বউ বলেছে, অভ্র তাকে আরও বাড়াতে চায় যেন নীতি অভ্রের সাথে মানিয়ে ওঠে। তার মানে অভ্র তাদের ভবিষ্যৎ নিয়ে ভাবছে। অভ্র নীতির সাথে সারা জীবন কাটাতে চায় বলে নীতিকে নিজের উপযুক্ত গড়ে গড়ে নিতে চাইছে। রুমের লাইট অফ করা ছিল, তাই অভ্র নীতির মুখ দেখতে পারছে না। নীতি কি ভাবছে? অভ্র এই কথা শুনে।